দিনটা ছিল বিশেষ একটা দিন, ganesh chaturthi. ছোট্টবেলায় টিভিতে যখন দেখতাম গণেশ পুজো হচ্ছে সব বাড়িতে বাড়িতে, দেখে বেশ ভালো লাগতো। তখন না আমাদের এদিকে গণেশ পুজো সেইভাবে হতো না, তখন ওই টিভিতেই দেখতাম। হিন্দি সিরিয়ালগুলোতে বেশি দেখাতো, আর আমি তো হিন্দি সিরিয়াল ছোট থেকেই দেখতাম, বেশ ভালো লাগতো। আর আজকে আমি না একা একা বেরিয়ে পড়েছি, বলতে পারো এই প্রথম। ওর কলেজ ছিল তাই সকালবেলা বেরিয়ে গেছে, আর আগের দিন সব কিছু কিনে রাখার কথা ছিল কিন্তু ও ভুলে গেছিলো। সেই মতো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। স্নান টান সেরে ঠাকুরের পুজো দেওয়ার আগে আমি সব কিছু কিনে নিয়ে এলাম। প্রথমেই ভেবেছিলাম ও ফিরলে সব কিছু কিনে আনবে, তারপর সন্ধেবেলা ভালো করে গণেশ পুজো করব। কিন্তু চারিদিকে এত মাইকের আওয়াজ দেখে ঠাকুরের গান শোনার পর মনটা আর ধরে রাখতে পারলাম না, বেরিয়ে পড়লাম নিজে নিজেই সব কিছু কেনাকাটা করতে। ছোট্ট করে হলেও পুজো করব এটা তো মাথায় ছিল। ওর কলেজ আমার বাড়ির কাছেই, তাই বাবা আমি পুজো করব শুনে লাড্ডু দোকানে তৈরি হয়েছিল, আমাদের তো মিষ্টি দোকান, সেখান থেকেই লাড্ডু পাঠিয়ে দিয়েছিল। তো লাড্ডু তো ছিলই, বাট তাও আমি এখানে একটু ভ্যারাইটি দেখে কয়েক রকম লাড্ডু নিলাম, তার সাথে গণেশ ঠাকুরের আরেকটা ফেভারিট মোদক নিলাম। জানো তো এবছর ভেবেছিলাম যে ঠাকুরকে নিজের হাতে মোদক বানিয়ে দেব, কিন্তু কি বলতো আমি ঠাকুরের কাজ করার আগে না সব কিছু সুন্দর করে ক্লিন করি, তারপরে আমি ঠাকুরের প্রসাদ বানাই। অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর সামনেই এসএসসি এক্সাম আছে, তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তাও মনটা যেন কেমন একটা করছিল যে বানাই বানাই মনে হচ্ছিল। তারপরে ভাবলাম আমার যে মোদক শেপার সেটাই তো নেই, তাহলে যদি বা আমি বানাই মোদকের শেপ দিতে পারবো না। সেই মতো ভাবলাম যে এবছর ঠাকুরকে কিনে পুজো দেব, পরের বছর ঠিক নিজের হাতে বানিয়ে দেব। পুজোর পর মা ফোন করেছিল, মা বলল আরে পাগল, ওটা তো এমনি কাঁটা চামচ দিয়েও শেপ দেওয়া যায়। সত্যি এটা শোনার পর খারাপ লাগছিল, কিন্তু যখন মন ভরে ঠাকুরের পুজো দিলাম, আরতি করলাম, মনে তখন একটা আলাদা শান্তি। আমার পুজো সম্পূর্ণ হবার পর এসে যখন বসলাম, এ এক অসাধারণ তৃপ্তি, সত্যি বলতে যা ভাষায় প্রকাশ করতে পারবো না। যেন মনে হচ্ছে গনু ঠাকুর বলছে চিন্তা করিস না, আমি তো মোদক খেয়েছি, পরের বার নাই বানিয়ে দিস, আমি ঠিক খাবো। সেটাই মনে মনে ভাবতে ভাবতে তারপরে চলে গেলাম রান্নাঘরে। নিজের জন্য একটু পরোটা তরকারি বানালাম, খাওয়া দাওয়া সারলাম। তারপরে বসে না থাকতেই থাকতে ওর ফোন এলো, বলল আমি প্রায় ট্রেন থেকে এবার নামবো, তুমি রেডি হয়ে বেরিয়ে এসো। ওকে ফোনে বলেছিলাম আমার না বানাইনি বলে মনটা একটু খারাপ লাগছে, তাই ও আমাকে ডেকে নিল, চলো ঠাকুরের দর্শন করে আসি। দুজন মিলে এই পার্কটাতে বেশ কিছুক্ষণ বসলাম। সামনেই ঠাকুর উঠেছে, তো ওখানে গিয়ে একটু বসে থাকার পর চারিদিক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে চলে এলাম প্যান্ডেলের ঠাকুর দেখতে। চারিদিকে গণপতি বাপ্পা মোরিয়া এরকম গান চলছে, সত্যি চারিদিকের পরিবেশটা আজকের একটু যেন বেশিই ভালো লাগছে। চলে গেলাম আর একটা ঠাকুর দেখতে। স্টেশনের একটু কাছেই বিশাল বড় গণপতি বাপ্পা, দেখো কি মিষ্টি দেখতে লাগছে। আমার না খুব ইচ্ছে ছোট্ট একটা গণপতি নিয়ে আসবো, খুব কিউট, বাড়িতে এনে কয়েকদিন পুজো করব। তারপরে সেই ঠাকুরটা আমার কাছেই রেখে দেব। সবাই অত সুন্দর গণপতি ঠাকুরকে কিভাবে নদীর জলে বিসর্জন দেয় আমার দেখে প্রচুর খারাপ লাগে। ওর মুখে এত হাসি কেন বলতে পারো? ও যে তালের বড়া খুব পছন্দ করে, তার সাথে নারকেল কুড়ো দিতে হবে, তাই আমরা এখান থেকে নারকেল পেয়ে গেছি, তাই নিয়ে নিলাম। বাড়ির ফেরার পথে আরেকটা গণপতির দর্শন করলাম। সকাল থেকে একটু মনটা খারাপ ছিল, যেহেতু মোদক বানাতে পারেনি সেই কারণে। তাই ঠাকুরের কি আশীর্বাদ দেখো, সারাদিনটা যে এত ভালো যাবে বুঝতেই পারেনি। দেখলাম প্রসাদ দিচ্ছে ঠাকুরের। সত্যি বলতে ঠাকুরের প্রসাদ এক অসাধারণ টেস্ট হয়। আমরা দুজন মিলে খাবো বলে একটা পাতা নিয়ে নিলাম, তারপরে ঠাকুরকে প্রণাম করে নিয়ে বাড়িতে চলে এলাম। আজ তাহলে আসি।